মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং Institute for Advocacy, Innovation and ডিসকোর্সের পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমরা মূলত একত্রিত হয়েছি মহান স্বাধীনতা জাতীয় দিবসের এই লগ্নে আমাদের নিজস্ব কিছু অভিমত এবং এই জাতীয় দিবসের গুরুত্ব মহত্ব তুলে ধরার জন্য। এই জাতীয় দিবস প্রতিটি জাতির জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ সরকার, বিভিন্ন অফিস এবং বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তাদের মতো করে এই দিনটি উদযাপন করছে। গত 25শে মার্চ ছিল গণহত্যা দিবস এবং যেটা অপারেশন সার্চ লাইটের মাধ্যমে শুরু হয়েছিল। তারই প্রেক্ষিতে বাংলাদেশি জনগণ সে সময় এই মহান স্বাধীনতার ডাক দিয়েছিল এবং সেটা আমাদের জাতীয় জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। পরবর্তীতে দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। তা আমরা এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নিয়ে সংক্ষেপে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি কবি, লেখক এবং গবেষক জনাব আখতারুল ইসলামকে তার অভিমত আমাদের এই দর্শক এবং শ্রোতার উদ্দেশ্যে বলার জন্য। প্রিয় কবি, প্লিজ।
আসসালামু আলাইকুম। চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা জানাই এবং মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। এবং আজকের মহান স্বাধীনতা দিবসের যে সকল শহীদ আমাদের স্বাধীনতা এনে দেওয়ার জন্য জীবন দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাই। এবং স্মরণ করছি আমি আমাদের স্বাধীনতার ঘোষক, আমাদের শহীদ রাষ্ট্রপতি, আমাদের রাখাল রাজা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার ডাকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতার আন্দোলন এবং স্বাধীনতা যুদ্ধ স্টার্ট হয়েছিল। তিনি 26শে মার্চ দিবাগত রাতে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তার একটি ঘোষণা পুরো জাতিকে স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করতে সাহায্য করেছিল এবং আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে স্থান করে নিতে সক্ষম হয়েছি। আমাদের প্রাণের বাংলাদেশ হাজার কোটি মানে সংগ্রাম, মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। শত শত নারী এবং শত শত মুক্তিযোদ্ধা, শত শত কৃষক, শ্রমিক এবং সাধারণ আপামর জনগোষ্ঠী নিজের রক্তের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন এবং এখনও আমাদের স্বাধীনতা এবং স্বাধীনতার পথে লড়াই অব্যাহত রয়েছে। স্বাধীনতা কোনো ফিক্সড কোনো বিষয় নয় এবং স্থায়ী কোনো বিষয় নয়। স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করতে হয়, লড়াই সংগ্রাম অব্যাহত রাখতে হয় এবং আমাদের যে লড়াই সংগ্রাম এখনও অব্যাহত রয়েছে। আপনারা জানেন, 16 বছর আমরা প্রায় ভারতের উপনিবেশে পরিণত হয়েছিলাম। একটা জালিম সরকার জগদ্দল পাথরের মতো আমাদের উপর চেপে বসেছিল, আমাদের স্বাধীনতা হরণ করেছিল, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমাদের রাজনীতি করার অধিকার, ভোটাধিকার, শিক্ষার অধিকার, স্বাধীনভাবে কথা বলার অধিকার এবং শিক্ষা গবেষণার অধিকার এবং সার্বিকভাবে বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছিল। আল্লাহর রহমতে আমরা 24 সালের এক রক্তক্ষয়ী লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 2000 শহীদ এবং আরও অসংখ্য মানুষের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আমরা আবারও স্বাধীনতাকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছি। এই স্বাধীনতা অত্যন্ত মূল্যবান, আমাদের প্রাণের চেয়েও প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যে আজকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে টিকে আছে, এটা আমাদের জন্য গর্বের, অত্যন্ত সম্মানের। আপনি জানেন, পৃথিবীর অনেক রাষ্ট্র এখনও স্বাধীনতার জন্য লড়াই করছে, ফিলিস্তিনরা লড়াই করছে, জিংজিয়াং প্রদেশের মুসলমান উইঘুররা তারা লড়াই করছে, কাশ্মীরিরা লড়াই করছে। এরকম অসংখ্য পৃথিবীর আদ্যপ্রান্তে ছড়িয়ে পড়া অনেক স্বাধীনতাকামী মানুষ তাদের স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য স্বাধীনতা ফিরে পাওয়ার লড়াই সংগ্রামে এখনও চালিয়ে যাচ্ছেন। আমি তাদের প্রতি সংহতি জ্ঞাপন করছি এবং তাদের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করছি। একদিন ইনশাল্লাহ বাংলাদেশিদের মতো তারাও স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে জায়গা করে নেবে। আমি বেশি কিছু বলবো না। আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় কবি হাবিবুর রহমানকে, তিনি আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন তার চ্যানেলের মাধ্যমে। আমি আজকের এই চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, সবার প্রতি মোবারকবাদ জ্ঞাপন করছি। সামনে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীনতা দিবস অমর হোক, আমাদের স্বাধীনতার সংগ্রাম পূর্ণতা পাক, আমাদের স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে টিকে থাকুক, উজ্জীবিত থাকুক এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে তার অবস্থান জানান দিক। আমরা যেন একটা সুখী এবং মর্যাদাবান রাষ্ট্র হিসেবে এবং মর্যাদাবান রাষ্ট্রের নাগরিক হিসেবে বিশ্ব মানচিত্রে নিজেদের অবস্থান ধরে রাখতে পারি, সে আশাবাদ ব্যক্ত রেখে সবার প্রতি কৃতজ্ঞতা এবং সবার প্রতি মোবারকবাদ জ্ঞাপন করে আমি বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় কবি, অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে যারা আমাদের কথা শুনবেন বা আমাদের ভবিষ্যতে আমাদের দেখবেন বা এখন যারা দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।
Thank you so much. Hedy Jones, hey, yeah, it's a national day. It's a Independence and National Day of Bangladesh. As we are talking in Bengali, that's why you don't understand. No problem, we will organize our session in future in English.
We are wishing him good luck, and as he is watching us live, so we want to give him a lot of thanks for watching us. Thank you so much, dear.
Thank you so much, Hedy Jones. Next time we will organize our session in English. It's Happy Independence and National Day of Bangladesh. And we really congratulate to you for joining this session. We hope your day will be, yeah, happy, good day. And we will organize in future, inshallah, any session in English. Thank you so much for watching and enjoying our video. আমরা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে, মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। Thank you.